আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ডে ফোর এর সেশন শেষ করলাম। হ্যাঁ, এবং আপনাদের জন্য অনেক স্পেশাল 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 একটা জিনিস আছে, এটা শেয়ার করছি, মনোযোগ দিয়ে শুনুন। মানুষের রিলেশন কেন খারাপ হয়? এটা যে কোনো ধরনের রিলেশন হতে পারে, কিন্তু খারাপ হওয়ার পিছনে রিজন হচ্ছে অ্যাঙ্কারিং। আমরা নিজের অজান্তে কোনো একটা ব্যবহারের সাথে, এক্সটার্নাল বিহেভিয়ারের সাথে কোনো একটা ইমোশনকে কানেক্ট করে ফেলছি। খুব সিম্পল করে বলি, ধরুন বাসায় হচ্ছে আপনি যাচ্ছেন, যদি পুরুষ হয়ে থাকেন, সাপোজ আমি এক্সাম্পল দিচ্ছি, পুরুষদের সাথে কথা বলছি। ধরেন আপনি যাচ্ছেন বাসায়, বাসায় গেলেন, যাওয়ার পরে যাওয়ার সময় হয়তো ধরেন আপনি রাস্তায় জ্যাম ঠেললেন, একটা গাড়ি এসে আপনার গাড়িকে ধাক্কা দিল, হয়তো অফিসে বস আপনাকে একটু বকাবকি করলো। তো এগুলোর পর আপনি হচ্ছে গেলেন বাসায়। বাসায় যাওয়ার পরে আপনি আপনার বাচ্চাকে দেখলেন, আপনার বাচ্চা সুন্দর মতন দৌড়ে আপনার কাছে চলে আসলো এবং আপনার ওয়াইফ আপনাকে ভালো করে জিজ্ঞেস করলো, কি ব্যাপার অফিসে কি হলো আজকে? যেহেতু আপনি আপনার কারেন্ট স্টেট বা এই যে বাহিরের যে ইমোশনটা, নেগেটিভ ইমোশন, এটা আপনি চেঞ্জ করে আসেন নাই বা এটা ক্লিন করে ঢুকেন নাই, এবং এই নেগেটিভ স্টেটে আপনি এন্টার করছেন আপনার বাসায় এবং আপনার ফ্যামিলি মেম্বার যাদের আপনি এত ভালোবাসেন, আপনার ওয়াইফ এবং আপনার বাচ্চা, এদের চেহারাটা আপনার ওই নেগেটিভ ইমোশন বা নেগেটিভ স্টেটের সাথে ট্যাগ হয়ে অ্যাঙ্কার হয়ে যাচ্ছে। এবং এইটা প্রতিবার কয়েকবার রিপিট হতে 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 এমন একটা পর্যায়ে চলে যায় যেখানে আপনি তখন সাবকনশিয়াসলি চিন্তা করতে থাকেন যে আমি আমার বাচ্চাদের এবং আমার ওয়াইফকে দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যায়। এবং এই জিনিসটা আস্তে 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 একটার উপর একটার উপর একটার উপর একটা পাইল করে, এবং এই জিনিসটার কারণে মানুষ ওভারঅল রিলেশনশিপে আস্তে আস্তে খারাপ অবস্থার দিকে যায়। এবং এটা দোনো সাইডেই একই রকম। আপনিও যেভাবে আপনার ওয়াইফ এবং আপনাদের বাচ্চাকে ট্যাগ করছেন, আপনার কেউ আপনার ওয়াইফ এবং আপনার বাচ্চা ওইভাবেই ট্যাগ করছে যে এই লোকটা যখনই বাইরে থেকে আসে আমার সাথে দুর্ব্যবহার করে। এরপর আপনি যখন বাইরে থেকে আসবেন দুর্ব্যবহার যদি নাও করেন, যেহেতু ট্যাগ অ্যাঙ্কার হয়ে আছে, ধরেই নেওয়া হবে যে আপনি আসলেই খারাপ ব্যবহার করবেন। তাই তারাও আপনার আসার সাথে মিসবিহেভটাকে ট্যাগ করে ফেলেছে। This is call anchoring and this is very powerful and important হচ্ছে আপনার স্টেটটা ক্লিন করা। I hope এটা মাথায় রাখবেন এবং কাজে লাগাবেন।